আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি নাসরিন ইসলাম, ছুটির দিনের আর একটি ব্লগ নিয়ে চলে আসছি আপনাদের সাথে রান্নাবান্নার কিছু অংশ শেয়ার করার জন্য। এখানে রান্না বসিয়েছি মুরগির মাংস দিয়ে আর হচ্ছে পেঁপে। মুরগির মাংস আর পেঁপে কিন্তু আমার রান্না কমপ্লিট হয়ে গেছে অলরেডি। আর বুঝতেই পারছেন, না পেরে আজ আবার ইলেকট্রিক চুলা হচ্ছে বের করে নিলাম। কিছুদিন তুলে রেখেছিলাম যে দেখি কোনোভাবে চলা সম্ভব হয় কি না, কিন্তু একদমই চলা সম্ভব হচ্ছে না। তাই তো আবারও বের করলাম ইলেকট্রিক চুলা, আর ইলেকট্রিক চুলাই হচ্ছে রান্না শুরু করে দিয়েছি। যেহেতু আজ ছুটির দিন, সাহেব বাসায়, বাচ্চারা সবাই বাসায়, রান্না বান্না টাইম মতো করতে হবে, গ্যাসের অপেক্ষায় বসে থাকলে হবে না। আরও অনেক কিছু রান্না বান্না করেছি, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব এক এক করে। ফুল ভিডিওটা সঙ্গে থাকেন, আশা করছি ভালো লাগবে। রান্না করেছি খুবই স্পেশাল, আমাদের নড়াইলের সবার প্রিয় একটি খাবার ইলিশ মাছ শাপলা দিয়ে। শাপলাটা কিন্তু নতুন উঠেছে, ইলিশ মাছেরও নতুন সিজন চলছে এখন, কিন্তু ইলিশের বিভিন্ন রকমের আইটেম করে খেতে খুবই স্বাদের। তাই আমি হচ্ছে আমাদের প্রিয় শাপলা ইলিশ আজ রান্না করলাম। শাপলা ইলিশের কিন্তু রেসিপি আমার চ্যানেলে এর আগেও দেওয়া আছে, তাই আজ আর রেসিপিটা ফুল ফিল দিতে পারিনি, শুধু লুকটাই দেখিয়ে দিলাম। আর করেছি হচ্ছে এই যে আলু করলা ভাজি। একটা জিনিস আপনাদের দেখাই, দেখেন আমার বাসায় গ্যাসের অবস্থা কি। এই যে বাবুর খিচুড়িটা আমি সম্ভবত সেই সকাল নয়টার দিকে বসিয়েছি, আর এখন হচ্ছে দেড়টার মতো বেজে গেছে, এখনও পর্যন্ত বলকটাও আসে নাই পানিতে। এই হচ্ছে অবস্থা। আর এই গ্যাস না থাকায় কিন্তু সব কিছুতেই আসলে কাজ দেরি, গোসল দেরি, খাওয়া দেরি, বাচ্চাদের খাওয়াতে দেরি, সব কিছুই এলোমেলো পরিস্থিতি। এই তো ছিল আজকের ছুটির দিনের দুপুরকার মেনু। চলেন চলে যাই টেবিলে, ফাইনালি লুক আর একবার দেখিয়ে দেই। রান্না বান্না কমপ্লিট করে টেবিলে নিয়ে আসছি, আর ফাইনালি লুক আর একবার আপনাদের দেখিয়ে দিব। বন্ধুরা, এই তো ছিল আলু করলা ভাজি, আর এটা হচ্ছে এই যে শাপলা ইলিশ, আর এটা হচ্ছে পেঁপে দিয়ে মুরগির মাংস। যেহেতু প্রচণ্ড গরম, গরমে কিন্তু পেঁপে দিয়ে মুরগির মাংস রান্না করলে বেশ ভালোই লাগে।
আর এখন আলুটাও কিন্তু অতটা বেশি ভালো লাগে না, যেহেতু পুরানো হয়ে গেছে, মিষ্টি মিষ্টি, অনেক সময় সিদ্ধ একটু কম হয়। যাই হোক, পেঁপেটা স্বাস্থ্যের জন্য ভালো, এই জন্য মুরগির মাংস দিয়ে পেঁপে দিয়ে রান্না করলাম। আর এই তো সব কিছুই আসলে মজার মজার বৃষ্টির দিনে। কেমন লাগলো আজকে এই ছুটির দিনের রেসিপিগুলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। বন্ধুরা, অনেক দিন যে কথাটা বলি না, সেটা হচ্ছে যারা আমার ভিডিওগুলো দেখেন এখনও যেসব শুভাকাঙ্ক্ষীরা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখেন তারা অবশ্যই ফলো করবেন। দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।